সবচেয়ে মারাত্মক ভয়ানক জিনিস যেটা মানুষকে কুরে কুরে খাচ্ছে, নেশা, নেশা, নেশা। এই নেশাকে বন্ধ করা দরকার। সেই নেশাটা মদ হতে পারে, সেই নেশাটা গাঁজা হতে পারে, সেই নেশাটা অন্য কিছু হতে পারে। কিন্তু দুঃখের বিষয় বলতে হয়, আজকে সরকার যখন মদের ডিলার লায়, সরকার যখন মদ বিক্রিতে নম্বর 1 হয়ে গর্ব করে, সেই সমাজে মাতালকে কখনো রুখা সম্ভব নয়। এই মদের কারণে ক্রাইম হচ্ছে, এই মদের কারণে নারীরা ডিভোর্স হচ্ছে, এই মদের কারণে অ্যাক্সিডেন্ট হচ্ছে, এই মদের কারণেই আজ আমার তিলোত্তমা বোনটা রেপ হয়ে গেল। এই মদের কারণে আজ তামান্নাকে বোম মেরে মেরে দেওয়া হলো। এই মদ এত খাতারনাক জিনিস, এই মদকে বন্ধ করা এটা আমাদের দায়িত্ব আছে না না? এ যুবকেরা, তরুণেরা, এই মদকে বন্ধ করবেন কি করে? মুসলিম সমাজ যাতে মদে আসক্ত হয়, গভর্নমেন্ট কি করছে শোনেন, মুসলমান এলাকা দেখে দেখে মদের লাইসেন্স দিচ্ছে। ফুরফুরা শরীফে চলে যান, ঢুকার চার পাঁচটা রাস্তা আছে, প্রতিটা রাস্তার ঢুকার মুখে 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 একটা করে মদের দোকানের লাইসেন্স দিয়েছে, সেখানে মদের বিক্রি হচ্ছে। চলে যান একটা পবিত্র তীর্থভূমি, ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম তীর্থভূমি, যে ধর্মে ইসলামে মদকে হারাম করা হয়েছে, সেই ধর্মের স্থানের ঢুকার মুখে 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 মদের লাইসেন্স দিয়ে দিয়েছে। আপনারাও মুসলমান এলাকাগুলো খেয়াল করে দেখবেন, আমার কথা মেলান। মুসলিম এলাকায় মদের দোকান হচ্ছে, মুসলিম এলাকায় ফাংশন হচ্ছে, মুসলিম এলাকায় জুয়ার আড্ডা বসছে, মুসলিম এলাকায় নাচের আড্ডা বসছে, মুসলিম এলাকায় এমন করে সুদের কারবারের ব্যবস্থা তৈরি হচ্ছে। কেন করা হচ্ছে? সরকার জানে, সরকারের পিছনে অনেক মৌলানা রয়েছে যারা সরকারকে বুদ্ধি দিচ্ছে, এদেরকে মিটাতে গেলে এদেরকে আল্লাহ থেকে সরাতে হবে, এদেরকে রসুলের থেকে সরাতে হবে। সরাতে গেলে ডাইরেক্ট যদি বলেন আপনাকে বক্সিং মেরে নাক ফাটিয়ে দেবে, ওটা করবেন না। এদেরকে মদে ঢুকিয়ে দেন, এদেরকে গানে ঢুকিয়ে দেন, এদেরকে ফাংশনে ঢুকিয়ে দেন, এদেরকে সুদে ঢুকিয়ে দেন, এদেরকে লোনে ঢুকিয়ে দেন। একদিকে এদেরকে গরিব বানান, অপরদিকে এদেরকে অল্প পয়সায় লোন দেন। যখনই সুদ নেবে, কাবার সামনে মায়ের সঙ্গে জেনা করার সমান পাপ হবে, তখন এরা আল্লাহ রসুলের থেকে সরে যাবে। আল্লাহ রসুলের দয়া মায়া যখন এদের থেকে সরে যাবে, তখন এদেরকে যখন আপনারা কতল করবেন, আল্লাহ সাহায্য করবে না, বদরের মতো এরা জিততে পারবে না। এ আমার জাতি, এ আমার কওম, তোমাদেরকে মেরে ফেলার প্ল্যান চলছে। তোমাদেরকে আল্লাহ রসুল থেকে প্রথম সরাবে, তারপরে ইমানকে লুটবে, তারপরে তোমাদেরকে কতলে আম করবে, তোমাদের কোনো সাহায্যকারী তোমরা পাবে না। যতগুলো মুসলিম নেতা দেখছো, এরা একটা কেউ কথা বলে না, এরা একটা কেউ জবান খোলে না, এরা শুধু যে হুজুর যে হুজুর যে হুজুর করে নিজের গদিটা টিকিয়ে রাখার জন্য। এই রকম একটা জায়গায় দাঁড়িয়ে আজ যখন দাদা পীরের চতুর্থ প্রজন্ম হয়ে আমি জানকে বাজি লাগিয়ে আজ যখন আমার সমাজকে জাগাই, আজ যখন আমার সমাজকে বুঝাই, আজ যখন সমাজকে ভাবাতে লেগেছি, ওরে আমার সমাজ রে, তোর সরকার তোকে আল্লাহ রসুলের থেকে সরাবার কি পরিকল্পনা করেছে দেখ। এক তো সরকারের কাজ নয় মসজিদ মন্দির করা, ট্যাক্সের পয়সায় দীঘাতে মন্দির করলো, যা তা ধর্ম যা পারছে করগে যা, আবার ওই মন্দিরের প্রসাদ রেশনের দ্বারা তোদেরকে খাইয়ে বেঈমান বানাবার প্ল্যান তোদের সরকার তৈরি করছে। এরা তোদেরকে মিটাতে চায়। তোদের অন্তরে ঈমান থাকলে, তোদের পেটে হালাল খাদ্য গেলে, আজকের এই ফেরাউনরা জানে এরা কখনো বিজয় লাভ করতে পারবে না। হতে পারে পুলিশ ওদের দিকে, হতে পারে মিলিটারি ওদের দিকে, হতে পারে সেনামন্ত্রী ওদের দিকে, কিন্তু আমাদের যদি ঈমান থাকে, আল্লাহ সাহায্য যখন আসবে, এক মঈনুদ্দিন ভারতে কামিয়াবি হয়েছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বলুন আব্বাস সিদ্দিকী অন্যায় করছি আমি? জোরে বলুন অন্যায় করছি? এর পরও দিনের শেষে একটাই কথা হবে, কি হবে? ডাকাতকে রুখতে হবে। বলবে না? বলবে না? চোর বলছে ডাকাত রোকো। চোর কি বলছে? কথা বলছে না তো? এই চোর বলছে ডাকাত রোকো, ডাকাত রুকা দরকার আছে না না? কিন্তু চোরের কথা বুঝছো না তো? চোরের সাহায্যে ডাকাত রুকা যায়? চোর আর ডাকাতের মধ্যে পার্থক্য কি? ডাকাত পুকুর চুরি করে, চোর মাছ চুরি করে, এটাই তো। তাহলে এও আমার ওয়াকাফ খাচ্ছে, আর ও বলছে পুরো ওয়াকাফ পুকুরটাই চুরি করলো। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? তাহলে চোর দিয়ে কখনো ডাকাত রুকা যায় না। এজন্য ডাকাতকেও রুখতে হবে, চোরও তাড়াতে হবে। এর জন্যই তো আব্বাস সিদ্দিকী চেষ্টা করে নবী খানদানের বাচ্চাকে বুঝিয়েছি, তুই যা, তুই যা। সে তো বলছে আপনি তো বেশ ভালো লাইনে আছেন, আর আমাকে চারিদিকে কত ঠেলা ঠুলি, ঝগড়া ফাসাদ, গালি গালাজের মধ্যে জড়াতে হচ্ছে, আর আপনি যাচ্ছেন, হজ করছেন, আবার ঘরে এসে ঘুমোচ্ছেন নিশ্চিন্তায়। আর আমি রাত দুটোই ফোন করছে, ভাইজান আমার এখানে ধরে ফেলেছে, আবার আমাকে পুলিশকে ফোন করতে হচ্ছে। আমি তুই বেশি নেকির কাজ করছিস, চুপ কর, কথা বলিসনি, যে লাইনে ঢুকে গেছে ওখানেই থাক।
বুঝতে পারছেন না পারেন না? তাহলে বলুন, আপনাদের উচিত তো আমার ভাইটা সাথ দেওয়া দরকার আছে না? আল্লাহকে সাক্ষী রেখে বলুন, দরকার আছে না না? লম্বা করে হাত তুলুন, ডায়ে বাঁয়ে কে হাত তোলেন একটু দেখেন তো, কে হাত তোলেন একটু দেখবেন শুধু ভাই, হাত নামান। যে হাত তোলেন সে আমার দুশ্মনও নয় আর বন্ধুও নয়, তার জন্য দোয়া করি আল্লাহ তাকেও আমাদের সাথী করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আজকে একটা যদি এত কিছু করতে পারে, তার সাথে যদি আরো গোটা 30-40 থাকে, আমাদের উপকার না লস? জোরে বলুন। এবারে কেউ যদি মনে করে যে তুমি বলছো তাহলে আমরাই তো রুখবো না, তোমরা যদি সত্যি রুখতে চাও, সত্যি যদি রুখতে চাও তাহলে আসো না একসাথে রুখি। এই কথা বুঝছেন না? আসো না একসাথে রুখি। না না, একসাথে নয়। কেন একসাথে নয়? বলছে একসাথে যদি রাত্রিরে ঘরের পাহারা দেয়, তোমার লোক আমার লোক থাকে, তা রাত্রিরে যখন ডাকাত ঢুকবে, আমি যে দরজা খুলছিলাম তুই তো খুলতে দিবি না। শুনছেন না শুনছেন না? একসাথে হলে অসুবিধা কি আছে? এই অসুবিধা আছে? ডাকাত যদি রুখতে চাও তা পাহারাটা দুজন মিলে দিলে হয় না? না না, তোকে লিয়া যাবে না। কেন রে? না আমি একা পাহারা দেবো। তুই তো 15 বছর পাহারা দিয়ে সব ডাকাত ঢুকিয়েই ফেললি। হ্যাঁ, কথা বুঝছেন না বোঝেন না? আর একটা কথা হলো, যদি কারো কোনো ভুল ফটো বেরিয়ে পড়ে, কারো কোনো ভুল যদি বেরিয়ে পড়ে, ধরেন আমি চুরি করেছি, ধরা পড়ে গেছি, আমি কি জোরে চিল্লাতে পারবো যার কাছে প্রুফ আছে? জোরে বলে। তা চোরের রিপোর্ট তো ডাকাতের কাছে আছে, আছে না না? চোরের রিপোর্ট ডাকাতের কাছে আছে না না? ডাকাত এখন ওপরে বসে আছে, চোরকে বলছে বেশি বললে রিপোর্ট আছে ভরে দেবো, অতএব আমি যা বলছি শোন, আমার মতো চলবি, তোকে বেঁচেও রাখবো, আমিও খাবো তুইও খাবি। ডাকাত আর চোরে মিটে সেটিং এ কাজ হচ্ছে না হয়নি? একটু আওয়াজ দিয়ে বলবেন, হচ্ছে না হয়নি? শত শেষ কথা বলে যাচ্ছি, সময় কম। যদি কেউ মসজিদ মাদ্রাসা মিটাবে বলে তাকে সাপোর্ট করা যাবে? আর কেউ যদি বলে উন্নয়ন শেষ হবে না, কোরআন শেষ হয়ে যাবে, তাকে সাপোর্ট করা চলবে? যদি কেউ কোরআনের বিরুদ্ধে কথা বলে তাকে সাপোর্ট করলে ঈমান থাকবে? কোরআন মানে না আলাদা কথা, দেশটা সবার। শুনছেন তো নাকি? আমরা নেতাজিকে ভালোবাসি না বাসি না? গান্ধীকে ভালোবাসি না বাসি না? কেন? তারা আমার ধর্ম মানে না, ভুল ঠিক সে জবাব স্রষ্টার কাছে দেবে, কিন্তু আমার ধর্মের বিরুদ্ধে তো বলে না। ঠিক না বেটি? তো তুমি মানবে না মানবে তোমার কাছে, কিন্তু বিরোধী করার অধিকার কে দিল? কথা বুঝে আসছে? এজন্য আমি এক জায়গায় একটা কথা যে কেন্দ্র সরকারকে ভোট দিলে ইমান চলে যাবে, রাজ্য সরকারকেও ভোট দিলে ইমান চলে যাবে। পুরোটা দেয়নি, শুধু কেটে একটুখানি দিয়েছে। শুনছেন তো নাকি? এরপরে আমি কি বলেছি? এরপরে বলেছি, যদি রাজ্য সরকার মনে করে যে এই কোরআন শেষ হয়ে বলাটা আমার ভুল হয়েছে এবং দিল্লি চলে যাও বলাটা ভুল হয়েছে, যদি ক্ষমা চায় তাহলে আমি এর বিরুদ্ধে আর বলবো। এরপরে বলেছি, সেটাও দেয়নি, শুধু দিয়েছে রাজ্য সরকারকে ভোট দিয়ে হারাম বলেছে আব্বাস সিদ্দিকী। শুনছেন? আবার একটা বুজুর্গ লোকের বক্তব্য আমার সঙ্গে সেটিং করেছে, করে বলছে, এই দেখো, একজন বুজুর্গ বলছে দিয়া যাবে, আরেকজন বলছে দিয়া যাবে না। বুজুর্গ বলেছে মসজিদে দান করো। বুজুর্গ কি বলেছে? মসজিদে দান করো। দান করতে হবে না, হবে না? কিন্তু কাল যদি মসজিদটা দখল করে কেউ পার্টি অফিস করে দেয়, ওখানে কি বুজুর্গ বলছে দান করো? তাহলে এখনকারের কথা তখনকারের কথা তুই জুড়ছিস কেন? ও তো আগে বলেছে, তখন তো আমিও বলেছিলাম যে চলো, এ যখন বলছে দেখা যাক, ঠিক না বেঠিক? কিন্তু ওরে বাবা, তোর মুখোশ সরে গিয়ে এখন অরিজিনাল মুখ বেরোচ্ছে, অরিজিনাল মুখ বেরোচ্ছে কি? কোরআন শেষ হয়ে যাবে, আমার উন্নতি শেষ হবে না।